আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে কিন্তু চলমান রয়েছে এখনো তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার সেখানে যুদ্ধ চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ায় নতুন সরকার গঠনে 50 জন অসিরীয় দিয়ে ভূমিকা রাখছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো যুদ্ধে মোকাবেলায় প্রস্তুত চীন। আরো জানিয়ে দিব, রাশিয়ার উত্তর কোরিয়া 10,000 সেনা, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। এবার নয়াদিল্লি পরবর্তী লক্ষ্য পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর নিয়ন্ত্রণ নেওয়া জয়শঙ্করের ঘোষণা। রাশিয়া একটি হুমকি, ম্যাক্রনের ঘোষণা। সিরিয়া আসাদপন্থী যোদ্ধাদের সঙ্গে সরকারি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত 70। গণ অভ্যুত্থান দমন প্রেরণ অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ, ফলকার তুর্কের ঘোষণা। উত্তর গাজায় 15 ইসরায়েলি সেনা হত্যার দাবি হামাসের। এবং সর্বশেষে জানিয়ে দেব, মার্কিন যুদ্ধ বিমানে ভয়ঙ্কর হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রাশিয়া উত্তর কোরিয়া পাঠিয়েছে 10,000 সেনা, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। রাশিয়া আনুমানিক 10,000 সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এসব সেনাকে প্রশিক্ষণ দিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ দাবি করেছেন। গতকাল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনের তথ্য জানিয়েছে। পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সোমবার বলেছেন, রাশিয়ার উত্তরাঞ্চলে প্রশিক্ষণের জন্য উত্তর কোরিয়ার অন্তত 10,000 সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আনুমানিক 3,000 সেনাকে ইউক্রেনের সীমান্তের কাছে পাঠানো হয়েছে। সাবরিনা আরো বলেন, ইতিমধ্যেই সেনাদের একটি অংশ ইউক্রেনের কাছাকাছি। আমরা উদ্বিগ্ন যে এসব সেনাকে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করবে। এ নিয়ে দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্ট ইয়ং সুকিয়ল বলেছেন, উত্তর কোরিয়ার সেনা মোতায়েন আমার দেশের জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক সম্প্রদায় উভয়কেই হুমকির মুখে ফেলেছে। মঙ্গলবার তিনি রাশিয়া উত্তর কোরিয়া সামরিক সহযোগিতা অবৈধ হিসেবে উল্লেখ করেছেন। রাশিয়া উত্তর কোরিয়া পাঠিয়েছে 10,000 সেনা, পশ্চিমাদের কপালে চিন্তার ভাঁজ। রাশিয়া আনুমানিক 10,000 সেনা পাঠিয়েছে উত্তর কোরিয়া। এসব সেনাকে প্রশিক্ষণ দিয়ে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ দাবি করেছেন। গতকাল কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা অনলাইন প্রতিবেদনের তথ্য জানিয়েছে।
পেন্টাগনের মুখপাত্র সাবরিনা সিং সোমবার বলেছেন, রাশিয়ার উত্তরাঞ্চলে প্রশিক্ষণের জন্য উত্তর কোরিয়ার অন্তত 10,000 সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আনুমানিক 3,000 সেনাকে ইউক্রেনের সীমান্তের কাছে পাঠানো হয়েছে। সাবরিনা আরো বলেন, ইতিমধ্যেই সেনাদের একটি অংশ ইউক্রেনের কাছাকাছি। আমরা উদ্বিগ্ন যে এসব সেনাকে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে ব্যবহার করবে। এ নিয়ে দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্ট ইয়ং সুকিয়ল বলেছেন, উত্তর কোরিয়ার সেনা মোতায়েন আমার দেশের জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক সম্প্রদায় উভয়কেই হুমকির মুখে ফেলেছে। মঙ্গলবার তিনি রাশিয়া উত্তর কোরিয়া সামরিক সহযোগিতা অবৈধ হিসেবে উল্লেখ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। নয়াদিল্লির পরবর্তী লক্ষ্য পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নিয়ন্ত্রণ নেওয়া, জয়শঙ্করের ঘোষণা। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, নয়াদিল্লির পরবর্তী লক্ষ্য পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নিয়ন্ত্রণ নেওয়া। এই ইস্যুতে আমরা ধাপে ধাপে এগোচ্ছি এবং আমি মনে করি ইতিমধ্যেই অনেকাংশে আমরা এগিয়ে। আজ বুধবার ব্রিটেনে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক থিঙ্ক ট্যাঙ্কের সংস্থা থামাস হাউসকে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। অনুষ্ঠানে পাকিস্তান এক সাংবাদিক কাশ্মীর প্রসঙ্গে ভারতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ করেন যে ভারত অবৈধভাবে কাশ্মীর দখল করেছে এবং সেখানে 70 লক্ষ কাশ্মীর নিয়ন্ত্রিত করতে 10 লক্ষ নেতা সেনা মোতায়েন করেছেন। তিনি জানতে চান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ব্যবহার করে কাশ্মীর সমস্যার সমাধান করবেন? এস জয়শঙ্কর জানান, কাশ্মীর সমস্যার সমাধানে ভারত ইতিমধ্যেই যথাযথ পদক্ষেপ নিয়েছে এবং তৃতীয় পক্ষের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। তিনি বলেছেন, কাশ্মীরে আমরা বেশিরভাগ সমস্যার সমাধান করতে পেরেছি। প্রথম ধাপে আমরা 370 নম্বর ধারা বাতিল করেছি। দ্বিতীয় ধাপে জম্মু কাশ্মীর উন্নয়ন, অর্থনৈতিক কার্যকলাপকে গতিশীল করা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে মনোযোগ দিয়েছি। তৃতীয় ধাপে আমরা সেখানে বিধানসভা নির্বাচন করেছি এবং সেই নির্বাচনে প্রচুর ভোটার ভোট দিয়েছেন। এখন আমাদের সামনে আছে চতুর্থ ধাপ। এ ধাপে আমাদের লক্ষ্য হলো জম্মু কাশ্মীরে চুরি যাওয়া অংশ উদ্ধার করা। এতে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী আরো বলেছেন, জম্মু কাশ্মীরের যে অংশটি পাকিস্তান অবৈধ দখল করে রেখেছে সেটিকে ভারতের মানচিত্রভুক্ত করা। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলেছি, যদি এই লক্ষ্য আমরা সফলভাবে অর্জন করতে পারি সেক্ষেত্রে কাশ্মীর ইস্যু নামে আর কোনো সংকট থাকবে না। এটি সংকটের চূড়ান্ত সমাধান। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়া একটি হুমকি, ম্যাক্রন নেই হয়ে যাবে জানালো রাশিয়া। ফরাসি প্রেসিডেন্ট রাশিয়াকে প্রকৃত হুমকি বলে অভিহিত করেছেন। বুধবার ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন রাশিয়াকে ফ্রান্স এবং ইউরোপের জন্য হুমকি বলে অভিহিত করেছেন যে একটি নয়া যুগের সূচনা হয়েছে। পার্সটুডে অনুসারে ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন ইউরোপের প্রতি আমেরিকার সমর্থন প্রত্যাহারের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে রাশিয়ার আগ্রাসন উইদাউট বর্ডার বলে দাবি করেছেন। তিনি আরো বলেছেন যে প্যারিস ইউরোপীয় অংশীদারদের কাছে তার পারমাণবিক শক্তি ছড়িয়ে দিতে প্রস্তুত রয়েছেন।
রাশিয়ান জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে লিখেছেন, কিন্তু ম্যাক্রন কোনো বড় হুমকি নন। তিনি 14 মে 2027 সালের আগে চিরতরে নেই হয়ে যাবেন এবং তার কেউ আফসোস করবে না। সূত্র পার্স টুডে। সিরিয়ায় আসাদপন্থী যোদ্ধাদের সঙ্গে সরকারি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত 70। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধাদের সঙ্গে দেশটির বর্তমান সরকার নিরাপত্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে 70 জনের বেশি নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক ডজন। শুক্রবার দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। Syrian Observatory for Human Rights জানিয়েছে, গত ডিসেম্বর বাশারের পতনের পর লাকাতে প্রদেশে উপকূলীয় শহর জাবলেহ এবং তার সংলগ্ন গ্রামগুলোতে বর্তমান সরকারি বাহিনী বিরুদ্ধে ভয়াবহ আক্রমণ শুরু হয়েছে। সংঘর্ষে সিরিয়ান নিরাপত্তা বাহিনীর 16 জন সদস্য নিহত হয়েছেন, অন্যদিকে আসাদপন্থী 28 জনের বেশি যোদ্ধা নিহত হয়েছেন। এছাড়া সংঘর্ষে 4 জন বেসামরিক লোক নিহত হয়েছে। মোস্তফা নামে লাকাতি একজন নিরাপত্তা কর্মী কর্মকর্তা বলেছেন, আসাদ মিলিশিয়া অবশিষ্ট কয়েকটি দল আমাদের অবস্থান এবং চেকপয়েন্ট আক্রমণ তাদের জাবলেই এলাকায় আমাদের অনেক টহলকে লক্ষ্য করে হামলা করেছে। হামলার কারণে অনেকে শহীদ হয়েছেন, আহত হয়েছেন বলে জানান তিনি। তবে তিনি হতাহতের সংখ্যা জানাননি। মোস্তফা জানান, মিলিশিয়া নির্মূল করতে আমাদের নিরাপত্তা বাহিনী কাজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হোমসে সিরিয়ার বাহিনী আসাদপন্থী যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষ করছে। গণ অভ্যুত্থানের দমন প্রেরণের অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ, ফলকার তুর্ক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলন থামাতে দমন প্রেরণ অংশ নিলে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ বন্ধ হয়ে যেতে পারে বলে দেওয়া হয়েছিল সতর্ক বার্তা, এমনটা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। BBC world সার্ভিসের হার্ডটক অনুষ্ঠানে ফলকার তুর্ক একথা বলেন। বুধবার বিবিসির ওয়েবসাইটে হার্ডটক অনুষ্ঠানে এই পর্ব প্রকাশ করা হয়। অনুষ্ঠানে টর্কের সঙ্গে কথা বলেছেন বিবিসি উপস্থাপক স্টিফেন সাকার। অনুষ্ঠানে গাজা, সুদান, ইউক্রেন সব বিশ্বের বিভিন্ন দেশের পরিস্থিতি প্রেক্ষাপটে জাতিসংঘকে ক্ষমতাসীন বলে মনে হচ্ছে বলে জানান বিবিসির উপস্থাপক স্টিফেন সাকার। জবাবে উদাহরণ হিসেবে বাংলাদেশের কথা উল্লেখ করেন ফলকার তুর্ক। তিনি বলেন, আমি আপনাদের উদাহরণ দিচ্ছি যেখানে এটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছিল। আমি গত বছরে বাংলাদেশ উদাহরণ দিচ্ছি। আপনি জানেন জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশে তখন ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক নিপীড়ন চলছিল উল্লেখ করে তিনি আরো বলেছেন, তাদের জন্য বড় আশার জায়গা ছিল আসলে আমরা কি বলি, কি বলি, আমরা কি করতে পারি, আমরা ওই পরিস্থিতির উপর আলোকপাত করি। আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানো দেশ থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম। সূত্র পার্স টুডে।
উত্তর গাজায় পুনর ইসরায়েলি সেনা হত্যার দাবি হামাসের। একটি বিবৃতিতে আল কাসেম ব্রিগেড জানায়, তাদের যোদ্ধার সেনা ইসরায়েল একটি পদাতিক ইউনিটকে খুব কাছ থেকে হত্যা করেছে। গাজার উত্তরাঞ্চলে বেইত লাহিয়া এলাকায় খুব কাছাকাছি এলাকায় 15 ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে উপত্যকার শাসক দল হামাস। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বৃহস্পতিবার এমন দাবি করেছেন। এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানায়, তাদের যোদ্ধার সেনা একটি ইসরায়েলি পদাতিক ইউনিটকে খুব কাছ থেকে হত্যা করেছে। আলাদা এক বিবৃতিতে আল কাসেম ব্রিগেড জানায়, তারা গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া ক্যাম্পে পশ্চিমে সাফাইতু এলাকায় কাছে ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে ট্যাঙ্কের শেল হামলা চালিয়েছে। এদিকে ইসলামী জিহাদ মুভমেন্টের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড জানায়, তারা জাবালিয়া ক্যাম্পে কেন্দ্রস্থলে জাবালিয়া সার্ভিসের ক্লাবের কাছে 60 মিলিমিটার মর্টার সেল ব্যবহার করে ইসরায়েলি সেনা ও যানবাহনকে লক্ষ্য করে হামলা চালায়। সূত্র পার্স টুডে। মার্কিন যুদ্ধবিমানে ইয়েমেনিদের ভয়ঙ্কর হামলা। মার্কিন প্রতিরক্ষা বিভাগ নিশ্চিত করেছে যে ইয়েমেনি সেনাবাহিনীর একটি মার্কিন F-16 যুদ্ধবিমানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রবিবার সকালে ইয়েমেনের যোদ্ধাদের প্রথমবারের মতো একটি মার্কিন F-16 যুদ্ধবিমানকে লক্ষ্য করে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মেহের নিউজ এজেন্সির বরাতে পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনের উপকূলে লোহিত সাগরের উপর দিয়ে একটি আমেরিকান যুদ্ধবিমান উড়ছিল। ঠিক সেই সময় ইয়েমেনি প্রতিরক্ষা বাহিনীকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। প্রতিবেদন বলা হয়েছে, তবে যুদ্ধবিমানটি ক্ষতিগ্রস্ত হয়নি। ইয়েমেনি প্রতিরক্ষা বাহিনী ফায়ার রেঞ্জ থেকে পালাতে সক্ষম হয়েছে। এদিকে পেন্টাগনের কর্মকর্তা ঘোষণা করেছে যে একই দিনে ইয়েমেনের একটি মার্কিন MQ-9 drone লক্ষ্য করে হামলা চালায়, এতে ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে যে লেবানন সিরিয়া সীমান্তবর্তী এলাকায় ইসরায়েলের যুদ্ধবিমান বোমা হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জোর দিয়ে বলেছে যে এই হামলাগুলো সেই রুটগুলোতে চালানো হয়েছিল যেগুলো হিজবুল্লাহ অস্ত্র পরিবহনের জন্য ব্যবহার করে ইসরায়েল সরকার দাবি করেছে। ইরানের আল আসাম টিভি চ্যানেল জানিয়েছে, গাজায় ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার রাতে ঘোষণা করেছে যে গত 48 ঘন্টায় গাজা উপত্যকা হাসপাতালে 10 জন শহীদের মৃতদেহ আনা হয়েছে। এছাড়া 4 জন আহত ব্যক্তি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সূত্র পার্স টুডে।